Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমাদের সকলকে নিয়ে আরও একটা নতুন ব্লগে শুরু করলাম। তো কেউ স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো চলো শুরু করা যাক।
দেখো কালকের একটু ভাত আছে, তো এই ভাতটা দিয়ে একটু ভাত ভেজে নিব সকালবেলা। তো এখন ভাবছি যে একটু কারি পাতা হলে তো বেশ ভালোই হয়। তো চলো আমি কারি পাতাটা নিয়ে আসি।
তো এদিকে আমি এখন কিচেন গার্ডেনে চলে যাব। আমার আকাশটা বেশ খারাপ হয়ে আছে, কোন সময় যে বৃষ্টি নামে কোনো ঠিক নেই। তো
তো এইদিকে কারি পাতা নিতে চলে আসছে আমার কিচেন গার্ডেন থেকে। তো এখানে নিচের থেকে নিব, যেগুলো বাড়তি হয়ে গেছে ওগুলো নিব, ওগুলোর সেন্টটা বেশি ভালো হয়। কচিগুলোর না সেন্টটা তেলের মধ্যে দিলে সেন্টটা হয় না। তো চলো এই যে কারি পাতাটা নিয়ে এসে এবার কারি পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার তেলের মধ্যে এক এক করে সব দিয়ে দিব। তো এদিকে দেখো আমি কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতাটা দেওয়ার পরে দেখলাম যে ওভেনের চারোদিকে পুরো তেল চিটে তেল চিটে হয়ে আছে। তো ওটাকে ভালো করে মুছে নিব। তো মুছে নিয়ে, আর আমার একটু পিতপিতানি স্বভাব আছে যে মানে ওভেনটা যাতে ক্লিন থাকে, ওভেনটা ক্লিন না থাকলে না নিজেরও মানে রান্না করেও তৃপ্তি হয় না আর খেয়েও তৃপ্তি হয় না। তো এদিকে দেখো এক এক করে আমি গাজর আলু ভালো করে কুচি কুচি করে যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে একটুক্ষণ রেখে ভাজা ভাজা হবে। তার আগে আমি রাত্রের যে বাসনগুলো আছে সেগুলো উঠিয়ে রেখে দিব। তো এদিকে আমি রাত্রের বাসনগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে আমার মোটামুটি ভাজা হয়ে গেল। এবার আমি ভাতটা ওটার মধ্যে মিক্স করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব, আর একটু লবণ আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব যাতে একটু টেস্টি হয়। তো এদিকে আমার দেখো ভাত ভাজা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে ভাবছিলাম একটু টেস্টি করার জন্য কি করা যায়, তো একটু টমেটো কেচাপ অ্যাড করে নেব। তো এই যে আমি এখন খেয়ে নিব, এটা একটু ঠান্ডা হলেই খেয়ে নিব। আর এর মধ্যে আমার মেয়েও উঠে গেছে, তো ওর জন্য এখন ব্রেকফাস্ট বানিয়ে নেব। একটু দুধের মধ্যে একটু তাল মিশ্রি, একটু সুজি আর একটু সাবুদানার গুঁড়া আর হচ্ছে পিডিয়াশিওর মিক্স করে ওকে খাইয়ে দিলাম। তো এদিকে তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে গেছে, তো চা বানিয়ে নিলাম। আর এখন আমরা দুজন বসে চা খাবো আর একটু গল্প করব। কেন যে সারাদিন তো আমরা টাইম পাই না, ও ডিউটিতে ব্যস্ত থাকে আর আমিও সংসারের চাপে থাকি। তো এই টাইমটাতেই আমরা দুজন বের করি একটু গল্প করার জন্য। তো গল্প করতে করতে চাটা খেয়ে নিলাম। আর চা খাওয়া হয়ে যাওয়ার পরে এখন এখন আমার ডিউটি। তো এই যে কাপড় কাটা ভিজিয়ে দিব। এগুলো কালকে মেয়ে বমি করে একদম সারা বিছানার চাদর থেকে শুরু করে জামা কাপড় সব ভাসিয়ে রেখেছিলো। তো এগুলো আমি কালকে রাত্রে এমনি একটু জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। তো এখন জল দিয়ে ধুলে তো হবে না, একটু সার্ফ দিয়ে একটু ডেটল কমফোর্ট দিয়ে না ধুলে গন্ধটাই থেকে যায়। তো আমি ধুয়ে দিব এটা।
আমি সবজিটা বানাতে বসছিলাম, তো ওটা ভিডিও করতে পারিনি। তো সবজি বানিয়ে টানিয়ে একবারে তোমাদের সামনে আসলাম। তো এদিকে আমি কাঁঠালের বীজ আর কাঁকরোলগুলোকে না এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এটা দিয়ে আমি একটা মানে চচ্চড়ির মতন করব। চচ্চড়িও ঠিক না, আমার শাশুড়ি মা করতেন বলে।
তো তোমাদের দাদাভাই বললো যে মা বলে এরকম একটা চচ্চড়ি করতো, তো ওটা একবার ট্রাই করে দেখো তুমি পারো কি না। আমি তো কোনোদিনও খাই নাই ওরকম, আর আমি বিয়ে হয়ে আসার পর আমার শাশুড়ি মাকে আমি পাই নাই। তো যাই হোক, এই দেখো এখানে কাঁঠালের বীজ আর কাঁকরোল এর একটা চচ্চড়ি করবো। এখানে ভেন্ডি ভাজবো, যেহেতু আমার মেয়ে খুব পছন্দ করে ভেন্ডিটা, তো ভেন্ডি ভাজবো। আর এদিকে স্যালাডের জন্য শসা কেটে রেখেছি, এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা করব। আর এদিকে দেখো অনেক রকম সবজি আমি কেটে রেখেছি। তো এই সবজিগুলো দিয়ে আজকে আমি খিচুড়ি করব। খিচুড়িও বলতে ঠিক না, মানে এটা এটা একটা নতুন রকম খিচুড়ি হবে, মানে এতগুলো সবজি দিয়ে। আর এইখানে দেখো আমি খিচুড়ির জন্য ডাল ভিজিয়ে রেখেছি। তো এটা আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম এই ডাল দিয়ে সিদ্ধ ভাত করবো। মানে এখানে মিক্সড ডাল, মানে পাঁচ ছয় রকমের ডাল আছে, না পাঁচ ছয় রকমের না, মনে হয় তিন চার রকমেরই হবে, ঠিক মনে পড়ছে না আমার। তো তিন চার রকমের এখানে ডাল আছে, এটা দিয়ে এই সবজি দিয়ে আর চাল দিয়ে আজকে খিচুড়ি হবে। তো ভাবছিলাম যে এটা দিয়ে সিদ্ধ ভাত করবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে আজকে খিচুড়ি করো, এতগুলো সবজি আছে। তো এখানে দেখো অনেক রকম সবজি আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এখানে বেগুন আছে, মিষ্টি কুমড়া আছে, পুঁই শাক আছে, তারপরে হচ্ছে ঝিঙে আছে, কোয়াশ আছে, আলু আছে, বেগুন আছে, মানে যত রকম সবজি ছিল, পটল আছে, মানে যত রকম আমার কাছে সবজি ছিল সব দিয়ে আজকে রান্না করবো আমি খিচুড়ি। তো খিচুড়িটা মনে হয় ভালোই হবে। এটা আমি প্রথমবার করছি, এতগুলো মেয়ে মানে তিন চার রকমের ডাল দিয়ে আর এতগুলো সবজি দিয়ে প্রথমবার করছি খিচুড়ি, আমি এরকম কোনোদিনও খাই নাই। তো এটা করব। আর এখানে হচ্ছে অড়হর ডাল নিয়েছি, এই ডাল দিয়ে আজকে মানে ডাল করব, করলা দিয়ে ডাল করবো ভাবছি, দেখি করলা দিয়েও করতে পারি না এমনি ডালও করতে পারি। আর এখানে আলু সিদ্ধ কিছু করে রেখেছি, এটা দিয়ে আর এই ডাল দুইটা বেটে পকোড়া করব। তো এই হচ্ছে আজকের মেনু। আর এই যে আম দেখতে পাচ্ছ, আমাদের এখানে হচ্ছে আমের জন্য ফেমাস। তো তোমরা দেখি গেস করতে পারো কিনা আমি কোথায় থাকি বা কোথায় আছি এখন। আমাদের এই জায়গা হচ্ছে আমের জন্য ফেমাস। এটা কিন্তু গাছ পাকা আম। আমাদের ওখানে কুচবিহারের আম হচ্ছে গাছের মধ্যে পেকে গেলে পোকা ধরে যায়, কিন্তু এখানের আম হচ্ছে পোকা ধরে না। এটা আমাদের পাশের বাড়ির কাকিমাদের গাছের আম, মানে ভীষণ টেস্ট, ভীষণ টেস্ট। তো চলো এই হচ্ছে আজকে রান্নাবান্না করব, তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
তো এদিকে দেখো আমি চায়ের বাসন আর মেয়ের খাবারের বাসন, আমার একটু ব্রেকফাস্ট করছিলাম যে সকালবেলা একটু ভাত ভাজা করছিলাম, ওগুলোর বাসন প্রচণ্ড জমে গেছে। আর আমার সিঙ্কটা যেহেতু অনেকটাই ছোট, এই জন্য আমি অল্প অল্প করে বাসন মেজে রাখার চেষ্টা করি, যাতে পরে যাতে একদম পাহাড়ের মতন যাতে না হয়ে যায় বাসনের। আর যেহেতু সিঙ্কটা আমার প্রচণ্ডই ছোট, তো আমার খুব অসুবিধা হয়ে যায়। তো আমার সুবিধার জন্য আমি রান্না করতে করতে অল্প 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 করে বাসন মেজে রাখার চেষ্টা করি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজাও হয়ে গেছে। আর দেখবে এগুলো মেজে টেজে রাখলে না, মানে সিঙ্কটা যখন পরিষ্কার থাকে তখন মনে হয় আমার অর্ধেক কাজই মনে হয় শেষ হয়ে গেছে। তো এই যে দেখো আমি টেবিলটা ভালো করে একটু মুছে নিয়ে ওখানে আমি বাসনগুলোকে উপর করে রেখে দেবো।
তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু তেজপাতা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর একটু আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ওটার মধ্যে এক এক করে সব মশলাটা দিয়ে দিব। একটু লবণ দিব, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে এখন সব সবজিগুলো দিয়ে দিব। আলু, পেঁপে, কোয়াশ, মিষ্টি কুমড়ো, তারপরে পটল, পুঁই শাক, বেগুন, একটু বাদাম দিয়ে দিলাম। বাদাম দিলে একটু জিনিসটা টেস্টি হয়। একটু নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন প্রেশার কুকারে আমি সিদ্ধ করতে বসিয়ে দিব। যেহেতু এখানে অনেক রকমের ডাল, খালি মুগ ডাল হলে তাও এমনি দেওয়া যেত, যেহেতু এখানে অনেক রকমের ডাল এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর কড়াই ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে এখন গ্যাসের মধ্যে বসিয়ে।
খিচুড়িটা ঠিক এরকম হয়েছে, মানে তোমাদের দাদাভাই খেয়ে বললো যে এত টেস্ট হয়েছে। আসলে কি মানে সব সবজি ডাল টাল দিয়ে করলে না ওই ডালের ফ্লেভার, সবজির ফ্লেভার, ওটা এমনিতেই টেস্ট হয়।
তো এদিকে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। এবার বাসি বিছানাটা উঠিয়ে নিব। তো বিছানার মধ্যে আমার প্রচুর অনেকগুলো বালিশ থাকে, ওগুলো উঠাতে উঠাতে আমার দম বেরিয়ে যায় এত গরমের মধ্যে। তো এদিকে দেখো চাদরটাকে ভালো করে ঠিকঠাক করে নেব। আর বিছানাটা পরিষ্কার থাকলে কি মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এখন মানে সবচেয়ে বড় আর সবচেয়ে টেনশনের কাজ যেটা আমার, বাসন মাজা। দাঁড়াও তোমাদেরকে দেখাই বাসন কতগুলো জমছে। এই দেখো এতগুলো বাসন আমাকে সব এখন ধুতে হবে, মনে হয় বেসিনের উপর অব্দি চলে আসছে বাসন। এদিকে দেখো শিলনোড়া, আমি যেহেতু বেটে মশলা খেতে পছন্দ করি, বাটা মশলা খেতে পছন্দ করি, তো এদিকে মশলা করেছিলাম ওইভাবেই আছে। এদিকে দেখো ধরা ধরার জন্য যে হাঁড়ি টাড়ি ধরার জন্য যে মা আমাকে বানিয়ে দিয়েছিল, এটা আমাকে মা বানিয়ে দিয়েছিল, তো এগুলোও দেখে নোংরা হয়ে গেছে, এগুলোকেও ধুবো। এই ন্যাকড়াটাকেও ধুতে হবে। আর এদিকে ভাত আমি মানে ভাত আমি বানাই নাই, মানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, মানে গরম গরম ভাত বানাবো। আর এদিকে দেখো গ্যাসের অবস্থা কি, মানে খুব বাজে অবস্থা হয়ে আছে। এখন এগুলো সব এগুলো সব আমি এখন ক্লিন করব, এগুলো সব ক্লিন করব। আর
তো এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করার পর কত কাজ থাকে, বাসন কতগুলো বাসন জমে গেছে, মানে সকালের ব্রেকফাস্টের বাসন, তারপর দুপুরে রান্নার বাসন, এগুলো সব এখন এক এক করে সব মেজে নেব। মেজে কিচেনটাকে একটু ডিপ ক্লিন করে নেব। আর আমার মেয়ে বারবার ওখান থেকে ডাকছে, আর আমি ওর সাথে এখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, কেন যে আমার যাওয়ার টাইম নেই, এত বাসন হয়ে গেছে আর মানে টাইমও অনেক পার হয়ে গেছে। আর ওর স্নানের টাইম হয়ে গেলে ও থাকতেই চায় না, ওর স্নান আর খাওয়া এই দুটো টাইম যদি ঠিক থাকে তাহলে ওর সব মানে সব ঠিক। তো আমি এদিকে মানে চটপট করে বাসন কয়টা মেজে নিব, মেজে নিয়ে এখন শিলনোড়াটাও ভালো করে ধুয়ে নিব।
আর আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন শিলনোড়াটা ধুয়ে রাখার।
তো এই দেখো আমার রান্নাঘর সব মোছা টোছা কমপ্লিট, বাসনগুলো সব আমি ওখানে ধুয়ে রেখেছি, কিছুটা ওখানে ধোয়া আছে আর কিছুটা হচ্ছে এখানে রেখেছি। এখানে যেহেতু আটে নেই তো এই জন্য এখানে রেখেছি। আমি এখানেই ধুয়ে টুয়ে রাখার চেষ্টা করি, কিন্তু না হলে ওখানে রেখেছি। তো এদিকে দেখো কড়াইটা একদম চকচকে বানিয়ে ফেলছি আমি, মানে যে অবস্থা হয়ে গেছিলো কড়াইটা কবে থেকে ধরাই হচ্ছে না, মানে ভাবছি যে একটু ধরবো ধরবো না ধরাই হচ্ছে না। এই দেখো কেমন চকচকা বানিয়ে ফেলেছি একদম। তো কড়াই ধোয়ার মানে ট্রিকগুলো যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আমি অনেক ট্রিক্স জানি কড়াই মাজার। অনেক আছে না যেরকম পুড়ে যায় বা একটু ভাজা টাজা করলে এখানে লেগে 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 যায়, তো আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই অনেকগুলো আমি ট্রিক জানি, তো আমি তোমাকে অবশ্যই জানাবো। তো দেখো এখানে আমি কড়াইটা ধুয়ে রেখেছি। আর এই দাগগুলো একটু অ্যাভয়েড করো, এগুলো হচ্ছে একদিন আমার হলুদ ছিল না, তো কাঁচা হলুদ আমি বেটেছিলাম, তো দেওয়ালের মধ্যে লেগে লেগে গিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। তো এই দেখো গ্যাসের ওভেনটা দেখছিলে তো কেমন আগে ছিল, এখন দেখো একদম চকচকে বানিয়ে ফেলেছি। এই দেখো এদিকে দেখো আমি কী কী রান্না করেছি। এখানে করেছি করেছি হচ্ছে কাঁঠালের বীজ আর কাঁকরোল দিয়ে সর্ষে বাটা দিয়ে মানে মাখা মাখা একটা সবজি, সবজি তো না এটা কষানি টাইপের। আর এখানে করেছি হচ্ছে করলা দিয়ে ডাল, অড়হরের ডাল। এখানে আছে শসা লেবু, এটা স্যালাড। আর এটা যখন খাবো তখন আমি কেটে নেব। আর এখানে করেছি ভেন্ডি ভাজা। আর এখানে গ্যাস, এখানে এই টেবিলটাকেও আমার মুছতে হবে আজকে, এই টেবিলটাও খুব নোংরা হয়ে গেছে, আর চেঞ্জও করবো একটু। তো এই হচ্ছে রান্নাবান্না করেছি। এখন চলো কাজ করা যাক।
ডাইনিং এই ডাইনিং টেবিলটাও অনেক দিন ধরে মানে নোংরা হয়ে গেছিলো, তো আমি ভাবছিলাম একটু সার্ফ দিয়ে ভালো করে যদি পরিষ্কার করে নেওয়া যায় আর একটু মানে এদিক ওদিক করে নেওয়া যায়, যাতে কি মানে জিনিসটা যাতে পয় পরিষ্কার থাকে। তা এখন আমি টেবিলটাকে একটু ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এগুলো এখন ভালো করে সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নেব। তো এইটাই আমার ছোট্ট মোট্ট একটা ডাইনিং টেবিল। তো এদিকে দেখো ডাইনিং টেবিল মুছে আমি এখন কাপড় ধুতে চলে আসলাম। তোমাদেরকে বলছিলাম না কত কাপড় বেরিয়েছে, দেখো এতগুলো কাপড় কেচে ধুয়ে তারপরে মেয়েকে স্নান করাবো, তার আগে ঘরটা মুছে নিব। তো এদিকে ভালো করে কাপড়গুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার কাপড়টা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি ওটাকে ডেটল আর কমফোর্ট জলের মধ্যে চুবিয়ে রেখে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নেবো হারপিক দিয়ে। তো এদিকে আমি বেসিন পরিষ্কার করে এসে এখন আমি ঘরটা মুছে নেব। ঘরটা আমি ডেলি মোছার চেষ্টা করি, আমি প্রত্যেক দিন আমি ফিনাইল দিয়ে মুছি আর সপ্তাহে একদিন আমি ডেটল দিয়ে মুছি, কেন যে যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা আছে একটু পয় পরিষ্কার না রাখলে হয় না। তো এদিকে মেয়েকে ডাকছি, আয় তাড়াতাড়ি আয় স্নান কর, তোকে স্নান করার জন্য ডাকছি, যেহেতু এখন দুটা বেজে গেছে। সবাই ভাববে যে মেয়ে বাচ্চা মানুষকে এত দেরি করে কেন স্নান করায়। আমি এত দেরি করেই স্নান করাই, নাহলে আমার মেয়ে যদি আমি তাড়াতাড়ি স্নান করাই আমার মেয়ে ঘেমে পুরো ঝোল হয়ে যায়, পরে ওর গরম লাগে। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম, আর এখন ঘর মোছা যেহেতু হয়ে গেছে সব পাপোশগুলোও গুছ বিছিয়ে দিব।
সো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন এই যে কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, ডেটলে এতক্ষণ ভিজানো ছিল, ততক্ষণ আমি ঘরটা মুছে নিয়েছি। এখন এই যে এক বালতি কাপড় নিয়ে এখন উপরে উঠলাম। এখন এগুলো সব রোদে দিব, মেয়েকে স্নান করবো, আমি স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এদিকে আমি ছাদে চলে আসলাম কাপড় মেলতে, আর ছাদে এসে আমার সেই আরাম লাগছে, কেন যে এখানে এত সুন্দর হাওয়া চলছে, আর আমার ঘরের মধ্যে এক ফোঁটা হাওয়া ঢুকে না, খুব চিপে জায়গা যে, এই জন্য। তো এই যে কাপড় মেলে নিয়ে এখন নিচে এসে দেখি একটা এত সুন্দর পাখি, যেহেতু আমাদের বাড়ির পাশে কুলিক ফরেস্ট, তো ওখানের পাখিগুলো এখানে আসে।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দিব, মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিব। তো চলো খেতে দিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ আমি গলায় টলায় কিচ্ছু করিনি, কেন যে এখানে এতটাই গরম আমি দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি না। এই দেখো ঘেমে একেবারে মানে অবস্থা শেষ। আর তোমরা ভাবতেই পারো যে আমি সিঁদুর পরি না, টিপ পরি না কেমন। না বন্ধুরা, আমি টিপও পরি সিঁদুরও পরি, কিন্তু মানে লিকুইডটা পরি না, গুঁড়োটা পরি। তো ঘামটা আমি সে করতে করতে না মুছে যায়। আর আমি যে বিন্দিগুলো পরতে পারি না, কেন যে আমার বিন্দি পরলে ওই পিছনে যে আঠাটা থাকে না, ওটা দিয়ে আমার মানে কপালের সাইডটা পুরো র্যাশ হয়ে যায়, আমার ওটা স্যুট করে না। তো হঠাৎ হঠাৎ বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গেলে তখন পরি, কিন্তু এমনি পরি না। এমনি আমি ওই যে গুঁড়ো সিঁদুরটাই ব্যবহার করি। তো চলো তাহলে খাওয়া দাওয়া দিয়ে দিই, কেন যে অনেক দেরি হয়ে গেছে, এখন তিনটা বাজতে চললো, খেতে হবে, পেট একদম ডাকছে। তো চলো দেখতে থাকো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে সন্ধ্যাবেলা আমি কাপড়গুলো যেগুলো ধুয়ে দিয়ে মেলে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, এখন ওগুলো এক এক করে ভাঁজ করে নেব। আর ভাঁজ করতে করতে মেয়ের সাথে একটু একটু করে গল্প করছি, খেলছি। তো এদিকে দেখো আমার মোটামুটি সব কাপড় ভাঁজ হয়ে গেছে, ওটা এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিব আমি। তারপরে যাব রান্নাঘরে, মানে কিছু রান্না করতে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম। তো এদিকে আমি রাতের জন্য, রাতের সব আছেই, ডাল টাল সবই আছে, তো ভাবছি একটু পকোড়া টকোড়া করা যাক। হ্যাঁ, শুধু ডাল আর কাঁঠালের বীজে কষানি দিয়ে তো খাওয়া হয় না। তো এই যে এখন পকোড়া বানিয়ে নেবো। তো এদিকে আমি বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, মানে সব যেগুলো গুঁড়ো আছে সব দিয়ে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়ো স্লাইস করে রেখেছি, ওগুলো দিয়ে এখন আমি পকোড়াগুলো দিয়ে দিলাম। তো এই দেখো মেয়ের জন্য খাবার বানিয়ে নিয়েছি, ডাল ভাত আর এখানে মিষ্টি কুমড়ার পকোড়া। আর দেখি ভেন্ডি ভাজা যদি খাই তাহলে ভেন্ডি ভাজা নিব। তো এখানে আমার আরও পকোড়া ভাজা হচ্ছে। মেয়েকে খাইয়ে দেওয়ার পর আমরাও ডিনারটা কমপ্লিট করে নিব। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো আশা করছি আমার এই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এইভাবে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। So tata, good night.